আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বেলাল এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু দর্শক বন্ধুরা রয়েছে ডিশ ওয়াশারের কালেকশন। দেখেন বর্তমান কিন্তু আমরা একটা বুয়া খুঁজতে গেলে সহজে পাওয়া যায় না, ঠিক আছে? নিজের কাজ নিজেই করতে পারবেন, কষ্ট ছাড়া, ঘাম ঝরানো ছাড়া, শুধু এগুলোর ভিতরে দিবেন আর সবকিছু হয়ে যাবে। কি কি হবে জানানোর জন্য আমাদের সাথে আছে বেলাল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, আমি ভালো আছি, কিন্তু আমার মা বোনরা ভালো নেই ভাই।
কেন ভাই?
ভাই আমার মা বোনরা কিভাবে ভালো থাকবে? সামনে আসতেছে শীত, এই শীতের ভিতরে তারা তো পানি নাড়তে গেলে ছোট্ট সোনামণি গুনি হয়েছে কিংবা নিউবর্ন বেবি হয়েছে, তারা চাইলেও কলম আপনার ওইটা ওয়াশ করতে পারবেন, কাজ করতে পারবে না।
রাইট, পানি নিয়ে কাজ করতে পারে না। ওকে,
কারণ কেন? তাদের ভাইয়া একটু ঠান্ডার প্রবলেম কিংবা নিউমোনিয়ার প্রবলেম। তো তাদেরকে সেভ করার জন্য হলো আমাদের ঘরে এরকম একটা dishwasher দরকার দরকার।
এই ধরনের ডিশ ওয়াশারের কালেকশনগুলো রয়েছে, এগুলো তো স্টিল, মেলামাইন, প্লাস্টিক, কাঁচ, সব ধরনের আইটেমে কিন্তু আমরা করতে পারবো।
হুম, আল্লাহর দুনিয়ায় যা আছে সব দিয়ে দিবেন, দেশ দেশি হাড়ি যা আছে সব দিয়ে দিবেন, যা দিবেন সব পরিষ্কার করে ড্রাই করে আপনাকে হাইজিনিক করে পাঠিয়ে দিবে, ড্রাই করে দিবে, মোছার ঝামেলাও থাকবেন না।
খালি কাপড় বাদ দিয়ে যা আছে সব মাটির হারিয়ে চলে যাবে সব। হুম, একদম ড্রাই করেও দিবে, মানে মোছার ঝামেলা থাকবে না। ওরে চমৎকার জিনিস ভাইয়া, তো কিভাবে কি করবে একটু বলেন।
আচ্ছা, এই যে দেখেন আমি হান্ডি পাতিলগুলো এইভাবে দিয়ে দিছি, আপনি চাইলে এখানে মগগুলো দিয়ে দিতে পারবেন, দিয়ে এখানে লক করে দিবেন।
হুম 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 এই যে প্লেট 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 আরো কিছু দিতে পারেন, বাটি বুটি যা আছে লক করে দিবেন।
এখানে চাইলে আপনি কাপ ফ্রিজ টাপ ফ্রিজ যা আছে সবকিছু দিয়ে দিবেন। হ্যাঁ, দিয়ে এটা লক করে দিবেন। লক করে ওয়ান করবেন, ফাংশনে যাবেন, টাইমিংটা ই করবেন। আপনার ড্রাই ওয়াশ সহ চল্লিশ পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে আপনার শুকায় একেবারে বের করে দিবে।
আমরা যে জেট পাউডার দিয়ে ধুই, অনেক সে সাবান দিয়ে ধুই, এটা কোথায় দিব ভাইয়া?
এই যে আপনার এখানে আছে যেটা, এটা আপনি ক্যাপসুল দিয়ে দিবেন, এখানে ক্যাপসুল দিয়ে দিবেন, এখানে হলো আপনি লিকুইডটা দিয়ে দিবেন, যে কোনো একটা লিকুইড কিংবা ক্যাপসুল দিয়ে দিলেন।
আচ্ছা আচ্ছা, লিকুইডটা দিয়ে দিই। আচ্ছা আচ্ছা, ক্যাপসুল।
আর এখানে এক কেজি লবণ দিয়ে দিবেন, সল্ট, যে খাবার আর সল্ট আছে সেই সল্টটা দিয়ে দিয়ে হয়ে যাবে।
আচ্ছা, এক কেজি লবণ, সল্ট, সেটা বা মোটা সল্টটা, কম দামি সল্টও দিয়ে দিতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ, চিকন সল্টটা দিয়ে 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 দিবেন, দিয়ে এটা নক করে দিবেন, ওয়ান করবেন, ফাংশনে যাবেন, টাইমিংটাই করবেন।
চিকনটা দিলেই হবে, বেটার হবে আর কি। আচ্ছা আচ্ছা, হুম,
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পরে এটা অটোমেটিকলি ওয়াশ করে
একদম ধুয়ে একবারে মুছে মানে একদম শুকিয়ে দিবে আপনাদের।
শুকিয়ে দেবে।
আচ্ছা, না এখন কথা হচ্ছে যে আমরা তো অনেক সময় মাংস দিয়ে ভাত খাই, তো অনেক তেল চর্বি লেগে থাকে প্লেটের গায়ে, ঠিক আছে?
এবং সবচেয়ে বড় হুম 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 আচ্ছা, এই যে ধরেন আমি এটা দিয়ে বুঝাই, এই যে চিপাগুলিতে আমাদের গোস্তের গোস্তের ইগুনি লেগে থাকে, তো এইটাও যদি আপনি করেন যে পানি প্রেসার এবং গরম পানি দিয়ে যে ওয়াশ করবে, সেটাতে আপনি একবারে এরকম গ্লেজ করবে।
সেক্ষেত্রে কি ওয়াশ করবে? রাইট রাইট, একদম নিউ করে দিবে।
এই যে গ্লেজ, এটা গ্লেজটা না, এই গ্লেজটা করবে, একবারে শুকায় আপনাকে দিয়ে দিবে এভাবে।
আচ্ছা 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 আচ্ছা, মোট কথা হচ্ছে এটাও কিন্তু একটা ফুড গ্রেড, ঠিক আছে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট
আমরা যদি যেন তেন ভাবে ওয়াশ করি ফুড গ্রেড মানটা কিন্তু চলে যায়, ঠিক আছে?
চলে যায়।
এরকম একটা মেশিনে যদি ওয়াশ করি সেক্ষেত্রে ফুড গ্রেডের মানটাও কিন্তু থাকে।
হুম, হ্যাঁ হ্যাঁ, রাইট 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 রাইট।
ওকে, চমৎকার।
এবং এটা দিয়ে আপনার খুবই সুন্দর ঘরে পরিবারের জন্য আপনি হাইজেনিক একটা ই নিয়ে নিলেন, যেটাতে আপনার আমরা ডাক্তারকে হাজার হাজার টাকা দিয়ে দিই এই পানিবাহিত রোগের জন্য।
হুম,
আপনি কলম বুয়ারে দিয়ে ওয়াশ করতেছেন, বুয়ার কোনো দোষ নেবে, ওইভাবে পারফেক্টলি ওয়াশ করতে পারতেছে না।
কারণ দেখা গেছে ভুয়ারা মনে করেন সকাল আটটা থেকে শুরু করে নয়টা দশটা পর্যন্ত কাজ করে, অনেক বাড়িতে কাজ করে, যেমন তেমন ভাবে আপনারটা ওয়াশ করে শুধু চলে যাওয়া এটা মেইন কথা, সেক্ষেত্রে ভালোভাবে হয়ও না।
হ্যাঁ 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 হ্যাঁ, জি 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 জি, হয় না। তো মা বোনটা আমরা ভাই আপনি আমি টাকা কেন কামাই?
রাইট, ফ্যামিলির জন্য একটু ভালো থাকার জন্য চেষ্টা করি।
ফ্যামিলির জন্য। আর ফ্যামিলিকে যদি সেভ না রাখি তাহলে আমরা কিভাবে কি করব?
ওকে,
আর ইউরোপ রাষ্ট্রে, মিডল রাষ্ট্রে, যে কটা রাষ্ট্রে যাবেন ওরা গুলো অত্যাধুনিক। এই যে পঞ্চাশ বছর, ষাট বছর, একশো বছর আপডেট কেন আমাদের থেকে? এই মেশিনের ধারায় ওরা কাজ করেই আপডেট হয়, কারণ মান ভালো।
আচ্ছা, জিনিসেরও মান ভালো থাকে, ফুটগেট মান।
এবং এটা হলো সবার পরিচিত একটা ব্র্যান্ড।
আচ্ছা, এখন ফিটিং করবো কিভাবে ভাইয়া?
হ্যাঁ, এটা সবার পরিচিত পরিচিত একটা ব্র্যান্ড, সেটা হলো Miyako.
পানিটা কোথায় দিয়ে যাবে? Miyako, parts of your life.
সম্পূর্ণ পার্টসগুলি মালয়েশিয়া, সম্পূর্ণ পার্টস মালয়েশিয়া।
Okay, Malaysia.
বড় বড় ব্র্যান্ডের সাথে আপনার টক্কর দেবে, কিন্তু বড় বড় দাম রাখবে না, একেবারে হাতের নাগালে দাম,
আচ্ছা, একেবারে সকলের সাধ্যের মধ্যে। আচ্ছা, আমরা জানি মিয়াকো ব্র্যান্ডের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু স্বার্থের মধ্যেই থাকে।
একেবারে আমার মতো নিম ভাই, আমার মতো নিম
আবার একটা কথাও জানি, মিয়াকোর প্রোডাক্ট কিনা সম্পদ কিনা একই কথা।
একই কথা, একই কথা।
ওকে
আমার মতো নিম্নতম শ্রেণীর লোক যারা আছে তারাও কিনতে পারবেন, আবার হাই কোয়ালিটি যারা আছেন তারাও নিতে পারবেন ইনশাআল্লাহ।
ভাই, বিলটা তো অনেক উঠবে না,
বিল সর্বোচ্চ আপনি তিন বেলা ইউজ করলে আপনার সর্বোচ্চ আপনার সাত থেকে আটশো টাকা আসবে।
তিন বেলা তো ইউজ করতেও হয় না অনেক সময়।
মানে আমি কথা বললাম তিন বছর তিন বেলা যদি ইউজ করেন সাত থেকে আটশো টাকা। আচ্ছা ধরেন এক হাজার এক হাজার টাকা আসলে খারাপ কি ভাই?
তো খারাপ কি, খারাপ কি একটা বুয়া কি দিতে হয় কত টাকা, দুই হাজার তিন হাজার টাকা একটা কাজের জন্য।
হুম, কত টাকা? এখন আসেন যে আপনি ফিটিং এর কথাটা বলছেন ভাইয়া, ফিটিংটা হলো আপনি ওয়াশিং মেশিন যেভাবে না একটা আউট একটা ইন, এরকমই একটা আউট একটা ইন করে দিবেন, আপনার এটা ই হয়ে যাবে।
হুম হুম হুম, একটাতে ঢুকবে আর একটাতে বের হবে।
আর এটা হলো বারো জনের জন্য, বারোটা প্লেট, বারোটা কাপ, বারোটা পিস, বারোটা ই যা আছে সব বারো জনের জন্য।
একটা বারো জনের ফ্যামিলির জন্য। ও, বারো জনের জন্য ব্ল্যাক।
এটা হলো ব্ল্যাক কালার, দুই হাজার ছাব্বিশের আপডেট।
আচ্ছা, সিলভার আট জনের, আটটা প্লেট, আটটা বাটি, আটটা কাপ।
আর এটা হলো সিলভার কালার, এটা হলো আট জনের জন্য, আট সেট আপ, আটটা কাপ, হ্যাঁ আট জনের যার যা লাগে সম্পূর্ণ এটাতে দিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, চমৎকার।
এটা তো হলো আপনার আট সেট আপ বলে, আর এটা বারো সেট আপ।
বারো সেট আপ।
হ্যাঁ, এটার একটু সাইজটা বলে দিই আপনাকে।
আচ্ছা আচ্ছা, সাইজটা বলার আগে আমাদের একটু গ্যারান্টি ওয়ারেন্টি সম্বন্ধে বলবেন না?
হ্যাঁ অবশ্যই, এটা হলো অফিসিয়াল প্রোডাক্ট ভাইয়া, এটা তো অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। আমি সবকিছু আপনাকে বলে দেবো, সাইজটা বলে দিই, তারপরে আমি আপনাকে বলে দিচ্ছি।
ওকে,
এই দেখেন, এই সাইজটা হলো আপনার এভাবে বিশ,
হ্যাঁ, একটা মেজারমেন্ট দরকার হয়, কারণ সবার একটা স্পেস স্পেস আছে নির্দিষ্ট পরিমাণ।
হ্যাঁ এভাবে বিশ, আর এভাবে হলো আপনার বাইশ, আর উচ্চতা হলো আপনার চব্বিশ, দুই ফিট, দুই ফিট।
আচ্ছা, বাইশ, উচ্চতা হচ্ছে হাইডে চব্বিশ, হাইডে সমস্যা নাই, পাশে আর ইয়েতে এলো মেন জিনিস।
হ্যাঁ, আর এটা হলো আপনার এভাবে হলো আপনার চব্বিশ, এভাবে চব্বিশ, উচ্চতা হলো তেত্রিশ, উচ্চতা হলো তেত্রিশ, ঠিক আছে, হাইটে।
চব্বিশ, চব্বিশ, তেত্রিশ। আচ্ছা, তেত্রিশ হবে হাইডে। আচ্ছা, তো এটার সাথে আর কি কি থাকবে এবং গ্যারান্টি ওয়ারেন্টি?
হ্যাঁ, এটার সাথে এটা হলো অফিসিয়াল প্রোডাক্ট। অফিসিয়াল প্রোডাক্ট আপনি আজকে দশ হাজার টাকা ক্যাশব্যাক পাবেন, দশ হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
দশ হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, কতদিন থাকবে অফারটা ভাইয়া?
এটা ভাই আমার কাছে মাল খুব সীমিত প্রোডাক্ট আছে, যতদিন আমার কাছে থাকবে ততদিন পাবেন।
যতদিন হাতে প্রোডাক্টটা থাকবে ততদিন দেওয়া যাবে আর কি।
এটা হলো আপনার অফিসিয়ালের গ্যারান্টি কার্ড।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, আমি একটু আপনাকে দেখাই, এটা হলো আপনার মিয়াকোর অথেন্টিক বেলাল এন্টারপ্রাইজ ডিলারশিপ, এটা হলো এই
ও এই যে দেখেন ভাইয়া কিন্তু এক লেখাই আছে বেলাল এন্টারপ্রাইজ,
বেলাল এন্টারপ্রাইজ। বেলাল এন্টারপ্রাইজের থেকে আপনার এটা অফিসিয়াল যে প্রোডাক্ট, বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবেন এই কার্ডটা দেখালে আপনি পাবেন। আর আনঅফ দিয়ে দিবে।
সার্ভিস দিয়ে দিবে। ওকে,
আর যদি যেমন সিঙ্গার, স্যামসাং, শার্প, এগুলো অফিসিয়াল আনঅফিসিয়াল আছে না ভাইয়া? অফিসিয়াল প্রোডাক্ট নিতে গেলে একটা গ্যারান্টি কার্ড পাবেন, সেটাতে তো হয়তো বা দুই তিন চার হাজার পাঁচ হাজার টাকা বেশি।
বেশ,
আর যদি আপনার আনঅফিসিয়াল নিতে চান সেখানে চার পাঁচ হাজার টাকা কম। কিন্তু হ্যাঁ, কিন্তু আনঅফিসিয়ালটা আপনি নিয়ে নেই যে যেটা দেখেন যে কিছুদিন পরে বন্ধ হয়ে যাবে এবং সমস্যা হলে আপনি কিছু করতে পারবেন না, কোম্পানিকে ধরতে পারবেন না, কিসের মাল সেটাও বলতে পারবেন না।
ওই যে আমরা মোবাইলে মোবাইলও আছে কিন্তু অফিসিয়াল আনঅফিসিয়াল বন্ধ হয়ে যাবে। আচ্ছা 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 আচ্ছা, এটার ভিতরে আর কি আছে ভাই?
এই গেল হলো আপনার, হ্যাঁ এটা দেখাচ্ছি।
এটা
আর এটার ভিতরে একটা ক্যাপসুল পাবেন, একটা লিকুইড পাবেন।
আচ্ছা লিকুইড, এটার সাথে গিফট কোম্পানি তরফ থেকে,
হ্যাঁ হ্যাঁ, আর এখানে হ্যাঁ তো কোম্পানি তো এখানে ওয়ারেন্টি কার্ডও আছে, ম্যানুয়াল বুক ওয়ারেন্টি কার্ডও আছে, সব কিছু এখানে পেয়ে যাবেন।
ম্যানুয়াল বুক। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা হলো একটা প্রাইস লিস্টেরই, আমরা প্রাইস লিস্টটা লাগাই না কারণ আমরা চিপ রেটে দিই তো, এখানে লিখতে হবে তাহলে ওই অরিজিনাল রেটটা, এই জন্য আমরা ওইটা লেখি না, হুম ডিসকাউন্ট দিচ্ছি, হুম
আচ্ছা, লাগানো যায়। আচ্ছা আচ্ছা, যেহেতু আমরা দশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি ক্যাশব্যাক, এই জন্য কিন্তু আমরা প্রাইসটা কিন্তু লাগাই নেই, ঠিক আছে।
ওইভাবে লাগাতে পারি না, লাগানো।
তো এখন ভাই আমরা মূল প্রাইসে যাব।
হ্যাঁ এটা প্রাইসটা হলো রেগুলার প্রাইস ছিল আপনি গুগল টুগল সে জায়গা দেন বাউন্ন হাজার টাকা।
এই যে সিলভার কালারটা
হ্যাঁ আট সেট আপ, এটা হলো বাউন্ন হাজার টাকা রেট। এটা ডিসকাউন্ট দশ হাজার টাকা বলছি ক্যাশব্যাক, দশ হাজার টাকা ক্যাশব্যাক দিয়ে এটা বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। ওকে,
আর এটা হলো আপনার উনষাট হাজার টাকা রেট, বারো সেট আপ উনষাট হাজার টাকা রেট।
এটা হলো বারো সেট আপ,
এটা ডিসকাউন্ট বাদ দশ হাজার টাকা বাদ দিয়ে উনপঞ্চাশ হাজার টাকা ভাইয়া, উনপঞ্চাশ হাজার টাকা।
উনষাট হাজার টাকা। আচ্ছা, উনপঞ্চাশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে দর্শক, যার লাগবে স্ক্রিন দিয়ে দেখানো নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
হুম
যারা সরাসরি দেখে শুনে নিতে যাচ্ছেন চলে আসবেন বেলাল এন্টারপ্রাইজ, সব নং সব নং হচ্ছে পনেরো এবং ষোলো, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলা। এই ঠিকানা এসে চলে আসলে যদি অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে।
রিসিভ করে নিন,
এছাড়া কিন্তু বিভিন্ন ধরনের গিজারের এবং চুলা হুডের যে কালেকশনগুলো আছে ভাইদের সবটা দেখিয়ে দিই, কারণ দেখা গেছে অনেকে অ্যাডভান্স করতে গেলে একটু দ্বিধাগ্রস্ত করেন, ঠিক আছে, কারণ চিটার বাটপার অভাব নাই বাংলাদেশে, ঠিক আছে।
গ্যাস ওভেন সবই আছে। ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
আপনারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ভিডিও কল দিবেন, ভাইকে দেখবেন, তারপরে অ্যাডভান্স করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কিন্তু আপনি নিতে পারবেন। তো অ্যাডভান্স করতে হবে কত টাকা ভাই?
ভাই যদি ঢাকার বাইরে নেন, নাম ঠিকানা ফোন নাম্বার এবং মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ দিলে ঘরে বসে প্রোডাক্টটা পাবেন।
ওকে ভাই, ধন্যবাদ চমৎকার কালেকশনগুলো দর্শকের সাথে শেয়ার করার জন্য। দর্শক যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে।